বাংলাদেশ গতবারই যতবারই তার নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছে, ততবারই সুচিন্তিতভাবে সেই গণতন্ত্রকে হত্যা করে এই আধিপত্যবাদের দোসরদেরকে ক্ষমতায় নিয়ে আসা হয়েছে। তাই আজকে বলবো, সচেতন জনগণকে বলবো, লেখক ফোরামকে বলবো, সাংবাদিকদেরকে বলবো, ব্যবসায়ীদেরকে বলবো, রাজনীতিবিদদেরকে বলবো, কারা awamileague এর সাথে দোসর হয়ে একসাথে আন্দোলন করেছিল, কাদের কারণে জাতীয়তাবাদী শক্তিকে সেই সময় ক্ষমতা থেকে নামানো হয়েছিল, তাই সেই বিষয়টা আমাদেরকে ভাবতে হবে। আগামী নির্বাচন বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের পূর্বে আবার এই ধরনের ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেছেন একই ষড়যন্ত্র একই ষড়যন্ত্র চলছে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল।